সাগরদিঘী বিধানসভার বিধায়ক বায়রন বিশ্বাস নিজ এলাকার পাশাপাশি শামশেরগঞ্জ এলাকাতেও একের পর এক উন্নয়নমূলক কাজ চালিয়ে যাচ্ছেন। সড়ক নির্মাণ, পানীয় জল সরবরাহ, শিক্ষা প্রতিষ্ঠানের পরিকাঠামো উন্নয়ন সহ একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্পের কাজ চলছে পুরোদমে। স্থানীয় মানুষজনের কাছ থেকে যে ভালোবাসা ও সমর্থন তিনি পাচ্ছেন তা উল্লেখ করে বায়রন বিশ্বাস জানান, আমার বিধানসভার মানুষেরা আমাকে যে অশেষ ভালোবাসা দিচ্ছে তাতে আমি চিরকাল কৃতজ্ঞ থাকব। আমি চেষ্টা করব আরও বেশি উন্নয়নমূলক কাজ করে মানুষের আস্থা বজায় রাখতে। তিনি আরও জানান, আগামী দিনে স্বাস্থ্য, শিক্ষা এবং অবকাঠামোর ক্ষেত্রে আরও বৃহৎ প্রকল্প গ্রহণের পরিকল্পনা রয়েছে। তার এই প্রচেষ্টায় এলাকাবাসীও আশাবাদী। আগামী দিনে সাগরদিঘী ও শামশেরগঞ্জের চেহারা আরও বদলে যাবে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
একের পর এক উন্নয়ন সাগরদিঘি বিধানসভায় এবং সাগরদিঘির এমএলএ হয়েও শামশেরগঞ্জবাসীর পাশে দাঁড়ানো, কি বলবেন?
দেখুন, আপনারা হয়তো জানেন না আমাদের পূর্বপুরুষরা মানে আমাদের বাপ দাদারা কী করে এসছেন। আমি প্রথমত সাগর শামশেরগঞ্জের এক ভূমিপুত্র, তো একটা দায়বদ্ধতা থেকেই যায় এর মধ্যে। আমার বাবা যা করে এসছেন আজকে নতুন নয়, আমি বিধায়ক তো এই কিছুদিনের বিধায়ক হলাম। আপনারা খবর নেবেন, দেখবেন আমার বাবা এর আগে গঙ্গা ভাঙনে প্রচুর মানুষকে জায়গা কিনে দিয়ে ঘর বাড়ি তৈরি করে দিয়েছে। প্রায় প্রচুর অ্যাম্বুলেন্স পুরো পশ্চিমবাংলায় দেখতে পাবেন জিৎ চ্যারিটেবল সোসাইটির। তো এই ধরনের কাজ উনি করেছেন, আমরা সকলে মিলে করেছি এবং ওই রক্তই আমার মধ্যে আছে। তাই আমরা যতটা পারছি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি এবং সারা জীবন দাঁড়িয়ে থাকব।